ইচ্ছা করে না, মনে যতগুলো বোঝার মতো আটকে আছে, মনে হয় সবটাই বলে ফেলি। কোথায় যাব, কি করব, না করা উচিত, কি করব না, এটা মাঝে মধ্যে মনে হয় দমটা আটকে আসছে, কোথায় একটু ছুটে পালিয়ে কদিন জন্য ঘুরে আসি, এমন একটা মনের মধ্যে আশা চলছে। বেশ কতদিন ধরে আমার না এমনই চিন্তা ভাবনা হচ্ছে, ভালো লাগছে না। অনেক দিক দিয়ে মানসিক চিন্তা ভাবনা, অনেকেই অনেক রকম বাজে বাজে কথা বলে, এগুলো শুনে শুনে না মাঝে মধ্যে অনেকটাই খারাপ লাগে। আর ইচ্ছা হয় যে কোথায় একটু ছুটে পালিয়ে যাই, বা কোথায় মোবাইল দুনিয়া, নেট দুনিয়া কিচ্ছু থাকবে না, একটা 10 দিনের জন্য আমি শুনশান জায়গায় চলে যাব, কোথাও কেউ আওয়াজ হবে না, কোনো টেনশন থাকবে না, সেখানে যাই বেশ কিছুদিন যাই বসে থাকি। জানি না আমার মাইন্ডে রিসেন্ট কতদিন ধরে না এটাই চলছে, কেন আমি জানি না। হাসি খুশি থাকছি, এমন না যে হাসি খুশি নাই, সবই আছে, তাও যদি মানসিক শান্তিটা আমি পাচ্ছি না, জানি না এটা কেন। এটা প্রচুর দিকের লোকের কথাবার্তা শুনে শুনে না মাথার মধ্যে যে মানে মনে যে আশাটা ছিল না, আশাগুলো ধীরে ধীরে চাপা পড়ে যাচ্ছে। এটা আশা করেছিলাম, এই আশা করে এই জিনিসটা করব, ওই জিনিসটা হবে, এটা করব, ওটা করব, সে আশা জন্য আর পূরণ করতেও ভালো লাগে না, কিছু করতেও ইচ্ছা করে না। সংসারে কাজ করছি, এমন না যে করছি না, প্রত্যেক দিন করছি, হাসি খুশিভাবে ভালোভাবে করছি। তারপরেও না যখন কাজ ছেড়ে নিঃশব্দে এক জায়গায় বসে থাকি, তখন মনে হয় কি আমি যেটা করি প্রত্যেক দিন তোমাদের সাথে, এটা কি আমার করা উচিত না উচিত না? তোমরা একটু বলো তো দেখি। আমার নিজের মাইন্ডের সাথে কুলকাতে পারছি না, দেখি তোমাদের মাইন্ডে কি কথা বলে বা তোমাদের মন থেকে কি কথা আসে, আমি সেটা একটু কমেন্টে জানাবে তোমরা। আমি ভাবে পারছি না আমি কি করব না করব, আমার মানে কুল কিনারা হারিয়ে ফেলছি, কোথায় যাব, কি করব, না করা উচিত, কি করব না, এটাই ভেবে ভেবে আমার অনেক দিন ধরে আমি না ভিডিওতে ধ্যান দিই না কিছু, ওই শুধুমাত্র করতে হয় তাই করছি। মন থেকে যে কাজগুলো করতাম না, প্রথম প্রথম যখন শুরু করেছিলাম মন থেকে করতাম, এখন আর জন্য কি ইচ্ছা করে না, কিছু করতে ভালো লাগে না, জানি না কেন এতটা মানে মনে প্রেশার পড়ে গেছে না কি বলবো। অনেক দিক দিয়ে অনেক কথা আসে, কিছু কিছু প্রিয়জনরা, রিলেটিভসরা প্রচুর কথাবার্তা কয়, যেগুলো মানে মনে সহ্য হয় না। তুমি এক ইয়ে ফিল হয়, অনেক ছোট ফিল হয়, ভালো লাগে না। মাঝে মধ্যে ওটাই বেশি বড্ড খারাপ লাগার জিনিস হচ্ছে ওটা। আর তারপরে দেখবে একটা জিনিস, যার পয়সা বা টাকা পয়সা নাই না, তার কি জীবনে কিছুই নেই। যেমন হচ্ছে দেখো, টাকা পয়সা না থাকলে তোমাকে কেউ পরিচয়ও দিতে চাবে না যে এটা আমার উনি, মানে এটা আমার এমন সম্পর্কের এ হয় আমার। তো এটা হচ্ছে প্রত্যেকটা প্রিয়জন বা রিলেটিভসের, প্রত্যেকটা ফ্যামিলির এক একটা একটা মানুষের কিন্তু এক এক রকমের চিন্তা ভাবনা থাকে। তো যেদিন দেখবে পয়সা নাই তোমার কাছে, সেদিন তোমাকে কেউ পরিচয় দিতে চাবে না। কিন্তু তুমি যদি একটু পয়সা করার জন্য বা নিজের পরিচিতি একটা তৈরি করার জন্য কিছু, কেমন লেগেছে তোমাদের মতামতটা একটু জানিয়ে দিও। তো যাই হোক, এখানে দেখো গাই দুধটা দোয়াতে শুরু করে দিয়েছি। করতে করতে তোমাদের সাথে প্রচুর কথা শেয়ার করে ফেলেছি। মানে শুরু করলে না আর বন্ধ করতে ইচ্ছা করে না, মনে যতগুলো বোঝার মতো আটকে আছে মনে হয় সবটাই বলে ফেলি।
অনেক জায়গা আছে যেতে ইচ্ছা করে না, কিছু না কিছু নেই তাও মনে হয় কি যাব না, কোনো মানে মুখ কালাকালি নেই, অশান্তি নেই, তাও মনে হয় কি যাব না, বাড়িতেই ঠিক আছি। চার দেয়ালে নিজেকে বন্দি করে রাখতে ইচ্ছা করে মাঝে মধ্যে, <clears throat> মানে কোথাও কোনো পরিজন আত্মীয় স্বজন কোথাও আমার যেতে ইচ্ছা করে না, অনুষ্ঠান বলো যেখানেই হোক না কেন কোথাও যেতে ইচ্ছা হয় না। মনে হয় চার দেয়ালে বসে নিজের সংসার নিয়ে মত্তহারা হয়ে থাকি, নিজের মতন জীবনযাপন করি। কিন্তু এটা তো আর হয় না, সবার সাথে সমাজে থাকতে হলে সবার সাথে মিলেমিশে থাকতে হবে। আর সেটা দিন দিন আমি এই জন্য বন্দি জীবনযাপন করছি আর চার দেয়ালের মধ্যে আটকে থাকতে মনে ইচ্ছা হচ্ছে। এই জিনিসটা কেন হচ্ছে আমি জানি না, এটা কিন্তু আমার একদমই ভালো লক্ষণ নয়, কিন্তু আমি কি করব বলো, আমার ইচ্ছাও করছে না কিছু।
বলবো না বলবো না ভাবতে ভাবতে অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, এবার মেন কথা বলি, যেটা হচ্ছে কাউ মিল্কিং করছি। প্রচুর কমেন্ট থাকে, বিশ্বাস করো অনেকটা কমেন্ট করে যারা আমার মানে কাউ মিল্কিং ভিডিও দেখে আমার চ্যানেলে এসেছে, তারা আমাকে অনেক রকমের বলে, বৌদি তুমি কাউ মিল্কিং ভিডিও একটা সুন্দর একটা গাই দুধ দোয়ানো ভিডিও আমাদের জন্য ছাড়ো। তো যাই হোক, আজকে তোমাদের একটু চেষ্টা করলাম গাই দুধ দোয়ানো করতে করতে অনেক কথা বলে নিয়েছি। বাট তাছাড়াও দেখো এখানে আমি গায়ের দুধটা দোয়ানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই গাইটা সাত সকালবেলা একদম ঘুম থেকে উঠেই কিন্তু গাই দোয়ানো কাজ থাকে। এই যে ছোট পুচকুটা কিন্তু এই সাইডে খাচ্ছে, মানে ওর মার দুধ দোয়ানো হয়ে গেছে, এখন এটাও হয়ে গেছে। তো চলো আমার আজকের এই ভিডিওটা এইটুকুই। আর তারপরে আমি তোমাদের সুন্দর একটা ভিডিও শেয়ার করবো কাউ মিল্কিংয়ের উপরে। আজকের মতন সবাইকে টাটা, অনেক ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে, বাই।